নমস্কার বন্ধুরা, সুস্মিতার ঘরকন্নায় সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6:45। ছেলেকে স্কুলের কারে তুলে দিয়ে এসেছি। এসে ওর স্কুলের সায়েন্স অ্যাক্টিভিটিতে লাগবে 4 রকমের পাতা: জবা ফুল, শিউলি ফুল, অশ্বত্থ গাছ আর মানি প্লান্ট। তো আমি এই পাতাগুলোকে নিয়ে একটা খাতার মধ্যে রেখে দিচ্ছি। এরকমই আমাদের নোটিশ এসেছিলো। আবার যেদিন নোটিশ হবে যে ওদের অ্যাক্টিভিটিটা হবে, সেদিন এই পাতাগুলোকে পাঠিয়ে দিতে হবে। তো মেয়ে রেডি হয়ে গেছে পড়তে যাওয়ার জন্য, ও পড়তে চলে গেছে। তো এখন বাজে প্রায় 8:30। আমার পুজো হয়ে গেছে, বৃহস্পতিবারের পুজো জানোই তো অনেকক্ষণ সময় লাগে। তবে লক্ষ্মীর পাঁচালিটা কিন্তু আমি সন্ধেবেলায় পড়ি, সকালবেলা আর পড়ি না। এদিকে আমার পুজো সেরে আমি বসিয়ে দিয়েছি চা, আর এখানে বসাবো ভাত। তো তার জন্য আমি আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, কাঁকরোল সিদ্ধ আর গাটি কচু সেদ্ধ দেবো। কেননা মেয়ে তো খেয়ে স্কুলে যাবে, জানি না ও স্কুল যাওয়ার মধ্যে কতটা আমি কি রান্না করে উঠতে পারবো। আর এদিকে আমার চা হয়ে গেছে, আমি চাটা নিয়ে ঘরে চলে এসেছি। আর চায়ের সাথে এখন নিয়ে নেবো দুটো বিস্কুট, কেন খিদেও পেয়ে গেছে। আর এদিকে আমি ফুলকপি আলুর ঝোলটা করছি, তো হয়ে গেছে ফুলকপি আলুর ঝোল। লাস্টে গিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। আর মেয়েও এদিকে পড়ে চলে এসেছে, ও স্নান হয়ে গেছে। তো আমি ওর ভাতটা বেড়ে দিয়েছি। তো ওকে আমি দিয়েছি আলু পেঁপে সিদ্ধ, বেগুন ভাজা, আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা করেছি, আর ফুলকপি আলুর ঝোল। এই খেয়েও আজকে স্কুলে যাবে। আর ভাতটা খুব গরম, তাই আমি একটুখানি হাত দিয়ে একটু সরিয়ে দিলাম। আর এদিকেও বইটা গুছিয়ে নিচ্ছি স্কুলে যাওয়ার জন্য। বইটাকে গুছিয়ে ও খেতে বসবে। তো দেখতেই পাচ্ছ সেদ্ধ দিয়ে অর্ধেক ভাত খেয়ে নিয়েছে। আর কদিন ধরে আমাকে বলছিল মা একটু বেগুন ভাজা খাবো, তাই আমি যখন বাজারে গেছিলাম ওর জন্য বেগুন নিয়ে এসেছি। আর আজকে টিফিনেও ওকে আমি দেবো পরোটা, বেগুন ভাজা আর আম, কেননা ও বেগুন ভাজা আর পরোটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো আমি বেশি বেগুন ভাজা দিচ্ছি না, এখানে 2 পিসের মতন বেগুন ভাজা দিয়ে দিলাম, আর আম দিয়ে দেবো। আর জানোই তো ও ফলটা খুব একটা পছন্দ করে না, কিন্তু আমটা খেতে আবার ভালোই বাসে, ওটা তো অপছন্দ করে না। আর এদিকে আমি আমার খাবার নিয়ে নিয়েছি। এখন বাজে প্রায় 10:45। সকালে যে ঠাকুরকে আমি ফল মিষ্টি দিয়েছিলাম সেটা দিয়ে আমি দুটো রুটি দিয়ে খেয়ে নিচ্ছি। আর এদিকে মেয়েও রেডি হয়ে গেছে, ওকে চুলটা বেঁধে দিলাম। এখনও টোটোকে ফোন করছে, টোটো কত দূর আছে, কেন 11:30টার মধ্যে ওকে বেরোতেই হবে। তো বেরিয়ে গেছে, রাস্তার দিকে যাচ্ছে টোটোর জন্য। তো এসে গেছে টোটোটা। আর এই টোটোটাতে খুব সুবিধা কি জানো তো, ওর স্কুলে আরও বন্ধুরা আছে, ওরা সবাই একসাথে যায়। আর এখানে একটা বন্ধুর মা আছে, সকালে মর্নিংয়ে যারা পড়ে কিছু বাচ্চা তারাও আসে। আর এদিকে আমার ছেলের ছুটি হয়ে গেছে, ছেলে বাড়ি চলে আসছে। এখন বাজে প্রায় 12:15। সেই ঘুম থেকে 5:10-এ উঠেছি, সেই থেকে এখনও পর্যন্ত চলছে। একবার ছেলের টিফিন, ছেলে কি নিয়ে যাবে সেইটা বানাও, খেয়ে যাবে সেটা, আবার মেয়ে কি খেয়ে যাবে নিয়ে যাবে, দুজনের পেছনে তাল দিতে দিতে আমি তো বেতাল হয়ে যাই পুরো। তো যাই হোক, এখন ছেলে চলে এসেছে স্কুল থেকে, দেখতেই পাচ্ছ প্রচুর গরম লেগেছে ওর। আর সকালে যে সেদ্ধগুলো দিয়েছিলাম সেটাকে আমি সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে আমি মাখছি, কারণ আমরা কাঁচা লবণ অতটা খাই না, কিন্তু সেদ্ধর সাথে তো একটু খেতে লাগে। আর ফুলকপি আলুর ঝোলটা বেশিটাই রেখে দিয়েছি রাতের জন্য, কেননা রাতে আর রান্না করব না। আর এই সব সেদ্ধ থাকলে আর কিছুই লাগে না, এত ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি কীরকম লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং